নমস্কার, আমি মিঠু, Mithur Gharkanna য় সবাইকে স্বাগত, সবাইকে সুপ্রভাত জানিয়ে বুধবারের ব্লগটা নিয়ে দেখো সকাল সকাল চলে আসলাম। আজকে মহরম, বাবার ছেলে দুজনারই ছুটি আছে, তা ভাবলাম সকালবেলা উঠে আগে অন্য কাজগুলো করে নিই। আজকে জলখাবারের অতটা তাড়া নেই। আর এই টাইম ফুল, এইগুলোকে আমরা ছোটোবেলা থেকে টাইম ফুল বলেই জানি। এইগুলো কালকে চুরি করেছি। কোথা থেকে জানো? আমাদের এখানে পৌরসভা থেকে, মানে গাছ আর কি পোতে। এবং সত্যি কথা বলতে ওগুলো এত বড় হয়ে যায় কেটে কেটে ফেলেই দেয়। তা আমি কটা ডগা কেটে এনেছি। হ্যাঁ, না বলে নেওয়াটাকে চুরিই বলে, তা সেই চুরি করেছি। আর এইটা পাশের বাড়িতে দেখো জুম করে দেখালাম, এত ভালো গাছটা ঝেঁকে ফুল হয়। এবার না ওই দিদিমণি একটু খ্যাটখেটে আর কি, তা ওদের বাড়িতে যে মাসি কাজ করে তাকে বললাম যে মাসি একটা ডাল দাও না আমাকে। তো উনি সে একটা বড় ডাল দিয়েছে। আমি বলেছিলাম একটা ছোট ডাল দাও না, আমি পুঁতে দেখবো চারা হয় নাকি, মানে কোনো যত্ন করে না। ওই মাসিও বলছে একটু জলও দেয় না, সার তো দূরের কথা। তাই গাছটা দেখো ভর্তি হয়ে ফুল আসে। আমি তাই বললাম যে দেখো আমি এত যত্ন করে আমার গাছে ফুল হয় না, অবশ্য রোদে জানো তো গাছটা রোদে, তাই গাছটাকে সুন্দর করে চেঁচে চুচে ফাঙ্গিসাইড দিয়ে বালির মধ্যে বসালাম। এক্সপেরিমেন্ট চলছে এখন আমার। তারপরে চা করে নিলাম, ওর বাবা এখনও আসেনি, চাটা করে ঢেকে রাখলাম। আর দেখো সকালবেলায় আমি কী সব নিয়ে বসেছি, নিমকি, কটকটি, মানে এইসব জিনিস হাবিজাবি জিনিস খেতে না আমার খুব ভালো লাগে। ওর বাবা ওটাই বলে যে এত ঘরে ফল থাকে, একটা ফল দাঁতে কাটো না, আর কোথায় নিমকি কটকটির পিছনে তুমি পড়ে থাকো। কি আর করবো বলো, যেটা যে পছন্দ করে সেটা সে খাবেই। তা আমি এগুলো একটু পছন্দ করি বলে আমি কিনেও আনি। এরপর ওদেরকে আজকে চাউমিন করে দেবো। ক্যাপসিকাম নেই, গাজর ছিল, গাজর আলু কেটে নিলাম। আর হচ্ছে দেখো ফ্রিজ থেকে উচ্ছে বার করে নিলাম। এখনও সবজি রয়েছে, চিচিঙ্গা, কাঁকরোল অনেক কিছুই আছে। তা যেহেতু ইলিশ মাছ করবো, তো ইলিশ মাছ করলে আর বেশি কিছু করবো না। আর বাঁধাকপি ছিল ফ্রিজের মধ্যে, তা খানিকটা বাঁধাকপি কেটে ওই যখন চাউটা সেদ্ধ করেছিলাম ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম। আর এদিকে তো গাজর, আলু, পেঁয়াজ, আদা কুচি, লঙ্কা কুচি দিয়ে ভেজে ডিম দিয়ে তারপর চাউটা যেমন করে করে। আগে আমার ছেলে চাউয়ের মধ্যে ডিম দিলে বেশ কিছুদিন খেত না, মানে খেতে চাইতো না। তারপর ওর বাবার পক্স হওয়ার পর থেকে আমি বলেছি যে যা করব যা হবে রান্না সব খেতে হবে, ক্যাঁকু করবি না। তারপর থেকে আর কিছু বলছে না, চুপচাপ খেয়ে নিচ্ছে। এরপর চাউ করে ওদেরকে দিয়ে দিলাম, মাছটাও বের করে রেখেছি। মানে সকাল থেকে কোনো প্ল্যান ছিল না, তারপর একটা মানে হঠাৎ করে একটা প্ল্যান করলাম আমি একটুখানি বেরোবো, একটু চাকদাতে যাব। দিদি এসছে, দিদি জামাইবাবু, দিদির মেয়েটা আমার বাপের বাড়িতে এসছে। আমাদেরকেও যাওয়ার কথা বলেছিল, কিন্তু যেহেতু ওর বাবা সদ্য অফিসটা খুলেছে আর এই পক্স থেকে উঠেছে, এখনও আমরা ক্যারি করছি কি না ঠিক না, কোথাও মানে যাওয়া ঠিক না, কিন্তু সোনার দোকানে না এটা মানে যেতেই হবে, খুব দরকার। দিদির কয়েকটা জিনিস বানাতে দেওয়া ছিল, এবার সেগুলো আনতে হবে। এবার আমি বলেছিলাম দিদিকে যে তুই কি গিয়ে আনতে পারবি, এবার ও না যায় না, মানে কখনোই যা জিনিস বানাতে দেয় হয় মা যায় নাহলে আমি যাই, ও টাকা দিয়ে দেয়। তা বলছে না তুই দিয়েছিস তুই যা। তা আমি ভাবলাম তাহলে ঠিক আছে, ওর বাবা যখন বাড়িতে আছে ছেলেও বাড়িতে আছে, অসুবিধা নেই, রান্নাটা করে গেলে দেরি হলে ওরা খেয়ে নিতে পারবে। শুধু উচ্ছে আলু ভাজা আর ইলিশ মাছ করলাম। কারণ কি বলতো, ইলিশ মাছ মাটন করলে না আরও বেশি কিছু করলে আমার ছেলে রেগে যায়, আর ওর বাবা তো এমনিও বেশি পদ খেতেই চায় না, কিন্তু ছেলেও রেগে যায় বেশি পদ করলে, ওর পছন্দের জিনিস যেমন মাটন ইলিশ মাছ করলে। অন্য সময় দুরকম মাছ দিলে খেয়ে নেয়, কিছু বলে না। তারপর ওদেরকে মুসম্বি লেবু কেটে দিলাম। তারপর আমি গুছিয়ে নিচ্ছি চুলটা, যেভাবে দলা পাকানো ছিল চুলটাকে আঁচড়ে একটা গাডার ঠুসে দিলাম, কারণ আজকে প্রচণ্ড গরম আছে। মানে হয় আমি দু এক সময় না বেনি করে বেরোই, কিন্তু বেনুনি করলে কি হয় ঘাড়ের কাছে বিড়বিড় করে, তো আমার যে এত অস্বস্তি হয়, সেই ঠিক আমি মানে কোনো না কোনো সময় ওই গুটিয়ে গার্ডার দিয়ে ঠেসে দেবো। আমি দরকার নেই গরমের মধ্যে, তার থেকে ঘর থেকেই চুলটাকে গুটিয়ে যায়, না হলে আমার ভীষণ ঘাড়ের কাছে শিশু শিশুর করে চুলগুলো, যে কারণে না আমি ছোট চুল রাখতেই চাই না। দেখো বড় চুলেও আমি কোনো ফ্যাশন করি না, ওই গুটিয়েই রাখি। আর ন্যাপথলিনের গন্ধ না আমার খুব ভালো লাগে, জামা কাপড় ভেতর থেকে বের করলে ন্যাপথলিনের গন্ধটা পেলেই আমি একটুখানি শুকে নিই। তারপর যে কানের দুটো পরা ছিল সেই কানের দুটো খুলে দুটো টপ পরেছি, নাহলে না ট্রেনের মধ্যে ওই আঙুলের কানের মধ্যে রিং ছিল, ওর মধ্যে একটা আঙুল দিয়ে টান দিলে সোনাটা তো গেল গেল, আমার কানটাও যাবে, যে কারণে ওই রিংটা পরি না, টপ পরি। এরপর ওর বাবাকে বললাম তুমি দিয়ে আসো, কারণ হচ্ছে এই সময় আমাদের সেন্ট্রাল পার্কের অটো অনেকক্ষণ বসিয়ে রাখবে, যতক্ষণ না ওই পাঁচজন ছজন হবে বসিয়েই রাখবে, সেটা অনেক সময় আধা ঘন্টাও হয়ে যায়। তার বাবা যেহেতু ছুটি আছে স্টেশন অবধি আমাকে দিয়ে গেল। তারপর টিকিটটা কেটে, আজকে বলছি না প্রচণ্ড গরম, তার মধ্যে যেদিন হয়রানি কপালে ভোগান্তি থাকবে না তোমার ভুগতেই হবে।
তা আজকেও আমার সেটাই হয়েছে, যেহেতু আগের থেকে প্ল্যান করিনি, আমি ট্রেনের টাইম দেখিনি, নিজের খেয়াল খুশি মতন মানে বেরিয়েছি, ঝটপট রান্না করলাম, মাথায় আসলো, সোনার দোকানে ফোন করলাম, ছেলেটাও বললো হ্যাঁ দিদি চলে আসো, জিনিস রেডি আছে। আমি বেরিয়ে পড়েছি। কতক্ষণ বসেছিলাম জানো? 50 মিনিট আমি স্টেশনে বসেছিলাম। তারপরে একটা ট্রেন আসলো। এই গরমে 50 মিনিট বসে থাকা মানে ওই 50 মিনিটে আমি সোনার দোকান থেকে কাজ মিটিয়ে আবার কল্যাণীও ফিরে আসতে পারি ঠিকঠাক ট্রেন পেলে। তা 50 মিনিট আমি কল্যাণী স্টেশনে বসেছিলাম। তারপর চাকদায় নামলাম। চাকদা তো যথারীতি সব সময় ভিড় হয়। দেখো আমার জন্ম কিন্তু কল্যাণীতেই, কিন্তু আমার তো ছোটোবেলাটা কেটেছে চাকদাতেই। কিন্তু বিশ্বাস করো আমার একটু এখন চাকদা ভাল লাগে না। আর এটা চাকদা স্টেশনে ভ্যান্ডার কালী মন্দির বলে, খুব জাগ্রত মায়ের মন্দির, জানো তো, দক্ষিণেশ্বরের মন্দিরের আদলেই তৈরি ভবতারিণী মায়ের মন্দির। এবার ওই দিকটা যাই না বলে দৌড়ে দৌড়ে যাই। আগেও একটা ভিডিওতে বলেছিলাম যে কখনো গিয়ে মন্দিরটা সামনে দিয়ে তোমাদের মাকে দেখাবো। এবার কী হলো তো, এই সামনেই লেডিস পড়ে, লেডিসেই উঠে যায়, এখানেই নামি, আর ওই দিকটা যাওয়া হয় না। তারপর সোনার দোকানে গিয়ে একটু তো দেরি হয়, মেপে ঝুঁকে বিল করে নিতে একটু তো টাইম লাগে। আর ও সোনার দোকানে মানে সাজিয়ে গুছিয়ে রাখতো। আমি বললাম যে ভাই তুমি সাজিয়ে গুছিয়ে, মানে কয়েকটা মানে খারাপ ঘটনা ঘটছে বলে এখন আর সাজিয়ে গুছিয়ে রাখে না, ভয় পায় আর কি। নাহলে আগে থাকতো সাজিয়ে, সোনার দোকান একটু সাজানো গোছানো থাকলে দেখতে ভালো লাগে আর কি। তারপরে বললাম না কপালে ভোগান্তি থাকলে যা হয়, সোনার দোকান থেকে বেরিয়ে এসে জিনিসগুলোকে গুছিয়ে নিয়ে চাকদা প্ল্যাটফর্মে বসে থাকলাম আমি পাক্কা 40 মিনিট, ভাবতে পারছো? এরপর আমার সামনে দিয়ে এই ট্রেনটা বেরিয়ে গেল। এই ট্রেনটা কল্যাণীতে থামবে না, মানে ভাগ্যিস পাশে আলোচনা করছিল বলে যারা উঠছে না তারাই আলোচনা করলো যে এটা একবারে গিয়ে থামবে হচ্ছে নৈহাটিতে। ভাগ্যিস মানে শুনতে পেয়েছিলাম তাই, না হলে আমি ফেসে যেতাম। এরকম আমার হাজব্যান্ডের পাল্লায় পড়ে কল্যাণী থেকে একবার ফেসে গেছিলাম। ব্যারাকপুরে নামবো, ব্যারাকপুরে তো থামেইনি, সেই থেমেছে গিয়ে তোমার হচ্ছে দমদমে। তারপর কি দমদমে আর কী লাভ, আমরা শিয়ালদা অবধি চলে গেছিলাম। তা যে কারণে তারপরে আসলো লালগোলা। আমি জীবনে লালগোলা চড়তে চাই না জানো তো। আমার মানে লাইফে স্কুল বলো, স্কুল না কলেজ, ইউনিভার্সিটি, আমি হাতে গুনে বোধহয় 2 থেকে 3 দিন আমি লালগোলায় উঠেছি। আমার এত জঘন্য লাগে না, কারণটা আর আমি বলছি না, আমার ভীষণ বিরক্ত লাগে। ওই যে লালগোলার বগিগুলোও ভীষণ বিচ্ছিরি হয়, আর ভিড়ও ছিল। আমার না ওই সত্যি কথা ও অতিরিক্ত ভিড়ে না আমার উঠলে একটুখানি ভালো লাগে না, গাটা ঘিন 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 করে।
তারপর নামলাম কল্যাণীতে, নেমে অটো স্ট্যান্ডেও বেশ অনেকক্ষণ বসতে হয়, মানে আজকে সব দিক থেকে যেখানেই যাচ্ছি অনেকক্ষণ বসতে হচ্ছে। কল্যাণী থেকেই শুরু হয়েছিল। তারপরে ভরলো, মানে একটা আমরা তো ডাউনে নেমেছি, এরপর আপে একটা ট্রেন গেল, প্যাসেঞ্জার ভরলো, তারপরে অটোটাকে ছাড়লো। এবার ততক্ষণে না মানে কি মনে হয় বলো তো, কতক্ষণে বাড়ি যাব, আমি গিয়ে আগে গায়ে জল ঢালবো, এরকম একটা অস্বস্তি হয় গরমে। আসলে যেন এটা আমাদের বদ অভ্যাস, আমরা তো রোজ বেরোই না, যারা দেখো রোজ বেরোয় তাদের কিন্তু এটা অভ্যাস হয়ে যায়। এটা হচ্ছে কল্যাণী স্টেডিয়াম। আর এই দেখো কত অলকানন্দা বা অ্যালামন্ডা। পৌরসভা থেকে না বেশ সুন্দর সুন্দর গাছ দিয়ে কিন্তু রাস্তার ধারে সাজায়। এই যে গেট মতন করা আছে, এটা হচ্ছে লতানো অ্যালামন্ডা। অ্যালামন্ডা দু ধরনের হয়, একটা লতানো একটা ঝাঁকড়া। তা আমি ভেবেছি একদিন এসে একটা দুটো ডাল কেটে নিয়ে যাব, আর নার্সারি থেকে গাছ কিনবো না, আমি প্রচুর টাকা খরচা করেছি। এবার ঝেড়ে ঝুড়ে চুরি করে গাছ পুঁতবো, দেখি গাছ হয় নাকি। তারপরে ঘরে এসে কেচে কুচে সব জামাকাপড় হাতেই কেচে ব্যাগটাকেও ধুলাম, ধুয়ে খাচ্ছি আমি তখন 4:20 বাজে। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও, ভালো লাগলে ভিডিওটা like করে আমার চ্যানেলটা subscribe করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।